আগস্ট মাসে কন্যা রাশির জাতক এবং জাতিকারা কুবেরের খাজানা পেতে চলেছেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগস্ট মাসে প্রধানত দুটি গ্রহ রাশি পরিবর্তন করছে। সতেরোই আগস্ট সূর্য প্রবেশ করছে সিংহ রাশিতে এবং কেতুর সাথে যুক্ত হচ্ছে। একুশে আগস্ট শুক্র গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করছে এবং বুধের সাথে যুক্ত হচ্ছে। বুধের সাথে যুক্ত হয়ে তৈরি করছে লক্ষ্মী নারায়ণ যোগ। এছাড়াও সতেরোই আগস্ট পর্যন্ত কর্কট রাশিতে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ থাকবে। এর পাশাপাশি পুরো আগস্ট মাসে শনি ও মঙ্গলের সমসপ্তম দৃষ্টি থাকছে। রাশিতে মঙ্গলের অবস্থান কন্যা রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনে সমস্যা আসতে চলেছে। আপনার জীবনসাথীর শরীর স্বাস্থ্য কিন্তু এই মাসে খারাপ হবে। ষষ্ঠভাবে রাহু নির্দেশ করছে এই আগস্ট মাসে হঠাৎ করে আপনার কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। এর পাশাপাশি কর্মভাবে যেহেতু দেবগুরু বৃহস্পতি এবং শুক্র অবস্থান করছে, কাজেই কর্মে যে জটিলতা ছিল সেটি কমবে, কর্মে উন্নতি হবে। যারা চাকরি করছেন চাকরিতে প্রমোশন হবে, বেতন বাড়বে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে চোখে পড়ার মতো। বিশেষত যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, কসমেটিক্সের ব্যবসা করছেন, এছাড়াও যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী এবং যারা জুতোর ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের ইনকাম আকাশ ছোঁয়া হতে চলেছে। একাদশভাবে বুধ এবং শুক্র অবস্থান করবে একুশে আগস্ট থেকে। কাজেই একুশে আগস্টের পরবর্তী সময়ে আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। এই সময় ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। পাশাপাশি যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। সতেরোই আগস্ট পর্যন্ত রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ থাকবে একাদশভাবে। এই সময় সন্তানের কারণে আপনার মান সম্মান বাড়বে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, যার কারণে আপনার ইনকাম আকাশ ছোঁয়া হবে। এর পাশাপাশি সতেরোই আগস্টের পর রবি ও কেতু দ্বাদশভাবে অবস্থান করবে। এই সময় খরচ কিছুটা বাড়বে, এমনকি যে কাজ করেননি সেই কাজের দোষ এসে পড়তে পারে আপনার উপর। এছাড়াও দেখবেন কর্মক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা ভাব দেখা দিতে পারে।
তবে আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাকে উচ্চ থেকে উচ্চতম পর্যায়ে নিয়ে যাবে এই আগস্ট মাসে। উপায় হিসাবে এই মাসে আপনি হনুমানজির হনুমান চালিসা পাঠ করুন, বজরং বান পাঠ করুন এবং দেবাদিদেব শিবের আরাধনা করুন। দেখবেন আপনার জীবনে যা যা নেগেটিভ তা কিন্তু দূরীভূত হবে এবং আপনার জীবনে পজিটিভিটির সঞ্চার হবে। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, জীবনকে একশো আশি ডিগ্রি ঘুরাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আপনাকে সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করিয়ে নিতে পারবেন, হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ জেনে নিতে পারবেন। কেন আপনার জীবনে উন্নতি হচ্ছে না, কি করবেন যাতে উন্নতি হয়, সমস্ত কিছু কিন্তু আমি জানিয়ে দেব। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।